আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে জারিফ তার রেল লাইনের যে রাস্তাগুলো থাকে সেটা দিয়ে দুবাইয়ের পাম জুমেরার মতো একটা দৃশ্য তৈরি করেছে। তো এটা আমার কাছে খুবই দারুণ লাগলো। আর এখানে সে তার বেশ কিছু পুরনো খেলনা এভাবে সাজিয়ে আমাকে বলছিল যে একটু ভিডিও করার জন্য, তো জন্য আমি আবার এখানে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, রাতের জন্য এখানে আমি আজকে রান্না করেছিলাম দেশি মুরগির পাতলা ঝোল, সাথে একটু ডালও রান্না করেছিলাম। তো এই দেশি মুরগিগুলো মা বাড়ি থেকে আসার সময় দিয়েছিল, খেতে অনেক মজা। আর মাশাআল্লাহ দিলে আমরা রাতের খাবারটা অনেক মজা করে খেয়েছিলাম। তো এদিকে আমি রান্না শেষ করে চলে এসেছি বাসার নিচে। বেস্ট বাইয়ের এখানে তো জারিফ মাঝে মাঝেই খেলতে আসে, আপনারা হয়তো বা অনেকে আমার ভিডিওতে দেখেছেন। তো এখানে আসার পরে মা ও ছেলে দুজনে মিলে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে জারিফের বাবা অফিস থেকে মাত্রই চলে এসেছে। তো জারিফের বাবা আসার পরে আমরা খুব বেশি সময় এখানে ছিলাম না, বেস্ট বাইয়ে টুকিটাকি কিছু কাজ ছিল। তো এখান থেকে কাজ শেষ করে আমরা এখন চলে এসেছি আড্ডার মোড়ে। তো এখানে মেইনলি এসেছিলাম হাঁসের ডিম সেদ্ধ খাওয়ার জন্য। তো ওনারা জুসের সাথে হাঁসের ডিম সেদ্ধ বিক্রি করে। তো জারিফ তো আসলে ডিম ইদানিং খুব একটা খেতে চায় না, তো ওই জন্য আমি আর জারিফের বাবা দুজনই দুইটা ডিম নিয়েছিলাম। জারিফের বাবারটা ছিল হচ্ছে গিয়ে ক্রিম বয়েল, আর আমারটা ছিল ফুল সেদ্ধ। আমি আসলে ফুল সেদ্ধ ছাড়া ডিম খেতে পারি না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার ডিমটাও খেয়ে নিচ্ছিলাম। আর শীতের দিনে এরকম গরম গরম ডিম খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে জারিফের জন্য একটা পাপায়া জুস অর্ডার করেছিলাম। জারিফ অবশ্য একটা খাওয়ার পরে ওর কাছে বেশ ভালো লাগে, ও দ্বিতীয়বারও নেয়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাত 12টার পরে আমি এসেছিলাম একটু ছাদে। যেহেতু আমার এই বাসাটা একদমই ছাদের সাথে ছিল, তো ওই জন্য যখন মন চাইতো তখনই চলে আসতাম ছাদে। তো রাতের এই দৃশ্যটা কিন্তু এই ছাদ থেকে দারুণ লাগে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সন্ধ্যাবেলা আমি আর জারিফ চলে এসেছি একটু দশতলা মার্কেটে। আসলে এই দশতলা মার্কেটে আমি কখনোই আসিনি, যেহেতু আমার বাসা থেকে কাছে, তো জন্য ভাবলাম যে আজকে একটু দশতলা মার্কেট ঘুরে আসি। আমার আসলে এখানে টুকিটাকি কিছু কাজ ছিল। তো আমি আসলে আগে থেকে জানতাম না যে দশতলা মার্কেটের এই জায়গাটা অনেক জমজমাট এবং মার্কেটেও মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন জারিফ কিন্তু এসে একটা খেলনা অলরেডি কিনে নিয়েছে, তার বাহিরে আসলে তো এটা করতেই হবে। তো এখানে আবার সে একটু দাঁড়িয়েছিল, তার দু একটা ছবি তুলে নিচ্ছিলাম। আসলে ওর হাতে খেলনা দিলে চুপ করে একটু দাঁড়িয়ে থাকে। তো আমাদের মার্কেটের কাজ শেষ করে মার্কেটের সামনেই অনেকগুলো ফুড কোর্ট রয়েছে। তো আমি আর জারিফ এখানে চলে এসেছি কিছু খাওয়ার জন্য।
তো এখান থেকে আমি মোমো অর্ডার করেছিলাম আর একটা সাফ স্যান্ডউইচ। আমি আসলে ওনাদেরকে বলেছিলাম যে এমনি স্যান্ডউইচ দিতে, পরে দেখে ওনারা সাফ স্যান্ডউইচ দিয়েছে। আমি এটা আসলে আগে থেকে লক্ষ্য করিনি। তো যাই হোক, জারিফ এখানে সাব স্যান্ডউইচটা খাচ্ছিল, যদিও শেষ করতে পারিনি, আমি অর্ধেকটা শেষ করেছি, পরে জারিফ কোনো মতে অর্ধেকটা খেয়েছিল আর কি। আর ওনাদের মোমোটাও আমার কাছে মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো সেটাও বলবো না, আবার যে একদম খারাপ সেটাও না, চলে আর কি। আর সাব স্যান্ডউইচটা ছিল অ্যাভারেজ। তো তার পাশেই আফগানি নামের এই দোকানটা ছিল। তো এই দোকানের রিভিউ এর আগেও অনেকবার দেখেছি। তো এখানে একটা ছিল চিকেন কিমা পুরি আর একটা ছিল বিফ কিমা পুরি। তো পুরি আমি একটু টেস্ট করে দেখেছিলাম, বাকিটা আসলে জারিফের বাবাই খেয়েছিল। জারিফের বাবা আসলে অফিস থেকে আমাদেরকে নিতে গিয়েছিল ওখানে। তো এখন আমরা চলে এসেছি বাসায়। আর বাসায় এসে জারিফ তার খেলনাটা খুলে নিচ্ছিল, দেখতেই পেলেন। আর এখানে জারিফের জন্য আমি একটা হাতা কাটা গেঞ্জি কিনেছি, এটা গরমের জন্য কিনেছি। আমার কাছে কালারটা ভালো লাগলো তাই আগে থেকেই কিনলাম। আর এই মেরুন কালারের যেটা দেখতে পাচ্ছেন এটাও হাফ সোয়েটার আর কি, এটা আমি জারিফের বাবার জন্য নিয়েছি। আমার কাছে বেশ ভালো লাগলো সোয়েটারটা। আর এখানে ব্লু কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে জারিফের বাবা আজকে উইনার থেকে আসার সময় কিনে এনেছে। এটা হচ্ছে গিয়ে একটা ডাস্ট কোট, বাইক চালানোর সময় পরতে হয়। আর এখন যেহেতু শীতকাল, হালকা শীতে পরতে পারবে, ওই জন্য এটা কিনেছে আর কি। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কালারটা বেশ সুন্দর ছিল। আর এখানে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা জারিফের জন্য নেওয়া হয়েছে, এটাও শীতের একটা হুডি সেট আর কি। তো এই ধরনের সেট আমি অনলাইনে বেশ কিছুদিন ধরে দেখছিলাম, এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ওই জন্য ভাবলাম যে জারিফের জন্য একটা নিয়ে নিই। এবং এই কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর জারিফও অনেক পছন্দ করেছে ড্রেসটা। তো তারপরে এখানে একটা স্যান্ডো গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটাও গার্মেন্টসের গেঞ্জি বলে নাকি এগুলোকে, এই গেঞ্জিগুলোও নাকি অনেক ভালো। তো জারিফের বাবার জন্য আমি একটা নিয়ে নিয়েছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগলো, মনে হলো যে শীতের সময় পরলে আরাম পাবে, তো ওই জন্যই নিলাম আর কি। আর এখানে যে একটা হিজাব দেখতে পাচ্ছেন এটা আমি আমার আফরা মামুনির জন্য নিয়েছি। তো হিজাবটা আমার কাছে বেশ ভালো লেগেছে, যদিও ব্ল্যাক কালারের মধ্যে নিয়েছি, তবে এটা আমার কাছে খুব ভালো লাগছিল, ওই জন্য ভাবলাম যে নিয়ে নিই। আমাদের আফরা মামুনিকে মাশাআল্লাহ বেশ মানাবে। তো এগুলাই ছিল আমার টুকিটাকি কেনাকাটা। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।